আসসালামু আলাইকুম। চিংড়ি মাছ দিয়ে mula bhaji করব আজ আমি। ভিউয়ার্স, শীতকালে যে কোনো ভাজি খেতে খুবই ভালো লাগে। আমি একটি বড় সাইজের mula নিয়েছি। এই মূলাটা ধুয়ে তারপর কুচি করে নেব। ভিউয়ার্স, অবশ্যই মূলাটার আমি খোসা ছাড়িয়ে নিয়েছি এবং ধুয়ে কুচি করে নিয়েছি। চুলায় একটি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে থাকা পানিগুলো শুকিয়ে এলে আমি দিয়ে দেব এক কাপ পরিমাণ সয়াবিন তেল। তেলটি গরম হয়ে গেলে দিয়ে দিলাম এক চিমটি জিরা। আপনারা চাইলে জিরাটা স্কিপ করতে পারেন বা নাও দিতে পারেন। জিরাটা আমি কয়েক সেকেন্ড ভেজে দিয়ে দিচ্ছি একটি ছোটো সাইজের রসুন কুচি। রসুন কুচিটা আমি প্রায় দুই থেকে তিন সেকেন্ড ভেজে নেব। ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি আমি দুটি পেঁয়াজ কুচি এবং দিয়ে দিচ্ছি আমি আটটি মরিচ কুচি। এই পর্যায়ে আমি পেঁয়াজ, মরিচ এবং রসুনগুলোকে ভেজে নেব। দিয়ে দিলাম আমি চামচের চার ভাগের এক ভাগ পরিমাণ লবণ। লবণ দিয়ে এবার আমি পেঁয়াজ, মরিচ, রসুনগুলোকে কমপক্ষে এক মিনিট মিডিয়াম টু লো আঁচে ভেজে নেব। খুব বেশি কড়া করে ভাজবো না, সামান্য একটু ভেজে নেব। প্রায় এক মিনিটের মতো ভাজা হয়ে গেলে আমি দিয়ে দেব চিংড়িগুলো। আমি চিংড়িগুলো আগে থেকেই ধুয়ে পরিষ্কার করে নিয়েছি এবং চিংড়িগুলো আমি পানি ছাড়িয়ে এখানে দিয়ে দিলাম। ভিউয়ার্স, এই পর্যায়ে আমি এখানে একটু হলুদের গুঁড়া অ্যাড করব। খুব বেশি হলুদের গুঁড়া দেব না, চামচের চার ভাগের এক ভাগ পরিমাণ হলুদের গুঁড়া দিলাম। এই পর্যায়ে আমি কমপক্ষে দুই মিনিট চিংড়িগুলোকে ভেজে নেব মিডিয়াম টু লো আঁচে। ভিউয়ার্স, আপনারা আমার ভিডিও দেখেন কিন্তু ভিডিওটিতে কোনো লাইক করেন না। ভিডিওটিতে লাইক না করলে আমাদের কাজ করার উৎসাহ কমে যায়। ভিউয়ার্স, অবশ্যই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন এবং শেয়ার করে দেবেন। ভিউয়ার্স, প্রায় চিংড়িগুলো ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি আমি ধুয়ে রাখা mula কুচিগুলো। মূলাগুলো আগে ছেলে নেবেন, তারপরে কুচি করে ধুয়ে কুচি করে নেবেন, তাহলে পানি কম উঠবে। আর আপনারা যদি মূলাটা ধু কুচি করে নিয়ে তারপরে ধুয়ে দেন তাহলে পানির পরিমাণটা বেশি হবে বা পানি উঠে আসবে, এতে রান্না করতে অনেক সময় লাগবে। আমি দিয়ে দিলাম চামচের চার ভাগের এক ভাগ পরিমাণ লবণ। লবণ মরিচটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী ব্যবহার করবেন। ভিউয়ার্স, আমি যেহেতু আজ চিংড়ি দিয়ে mula bhaji করব, সুতরাং আমি এখানে ধনিয়া পাতা অ্যাড করব না। কেননা ধনিয়া পাতা অ্যাড করলে চিংড়ির যে একটা ঘ্রাণ, সেই ঘ্রাণটা ধনিয়া পাতার ঘ্রাণের কারণে মানে ডুবে যাবে বা বোঝা যাবে না। সুতরাং আমরা অবশ্যই এখানে ধনিয়া পাতা অ্যাড করব না। যে কোনো ভাজিতে ধনিয়া পাতা অ্যাড করলে খেতে সুস্বাদু হয়, কিন্তু যেহেতু আমি চিংড়ি অ্যাড করেছি সুতরাং আমি এখানে ধনিয়া পাতা অ্যাড করছি না।
আমি একটু নেড়ে চেড়ে নিলাম। এবার ঢাকনা দিয়ে ঢেকে কমপক্ষে পাঁচ মিনিট মিডিয়াম টু লো আঁচে সিদ্ধ করে নেব। ফিরে এলাম পাঁচ মিনিট পর। যেহেতু আমার মূলাগুলো সিদ্ধ হয়ে এসেছে, আমি একটু নেড়ে চেড়ে নিচ্ছি। নেড়ে চেড়ে নিয়ে আমি আর আরও প্রায় দু মিনিটের মতো একটু ঢাকনা দিয়ে ঢেকে রাখবো, যেন খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যায় এবং পানি যদি থাকে পানিগুলো যেন শুকিয়ে যায়। mula bhaji করার সময় এমনিতেই একটু পানি চলে আসে। এবার আমি ঢাকনাটা খুলে এবার একটু নেড়ে চেড়ে নামিয়ে ফেলব। যেহেতু মূলাগুলো খুব ভালোভাবেই সিদ্ধ হয়ে এসেছে এবং পানিগুলোও শুকিয়ে এসেছে, সুতরাং আমি প্রায় এক মিনিটের মতো ভাজিগুলোকে একটু নেড়ে চেড়ে নেব এবং চুলাটা অফ করে দেব। চিংড়ি দিয়ে এইভাবে mula bhaji খেতে খুবই অসাধারণ লাগে। আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিউয়ার্স, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তা আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো recipe নিয়ে। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিউয়ার্স, দেখুন কেমন সুস্বাদু হয়েছে দেখতে আমার mula এবং চিংড়ি ভাজিগুলো। আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।